দাঁড়াও বাবা, দাদাকে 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 মালা পরাচ্ছে দেখো মাম্মাম।
মেয়ের হাতে বাঁদর।
নন ভালো করে নন করে না। দেখেছো, এইটা হচ্ছে আদর, এইটা হচ্ছে আদর।
আ
হুম, কেন ভোলাতে এসছে বাবাজি।
বন্ধু।
হয়েছ, হ্যালো এভরিওয়ান করে দাও, হ্যালো এভরিওয়ান করে দাও। নীল, হ্যালো এভরিওয়ান করে দাও, বলো hello everyone,
No no no, hi guys.
hi guys বলে দাও, হাই গাইস, হাই করো, হাই করো। আমার গালটা আমি কামড়াতে বলিনি, হাই করো, হাই এভরিওয়ান।
হয় গাড়িতে স্টার্ট দিচ্ছে লোকেরটা।
আমি নেব না করে।
ওরে
মাম্মা, কি মামা, কি কি মা,
কাকা।
মাটা কোথায় গেল? মা কোথায়? কাকা
অনিল বল পিপি পিপি
তোকে কি বলতে বলছে বল, পিপি বল, পিপি বলো, পিপি বলো, পিপি।
বল পিপি। হাট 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 বল পিপি
এই নীল বল পিপি।
পিপি পিপি।
Hi guys, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন আরেকটা ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, কার্তিক পুজো। তো আমারও দু বছর আগে,
কার্তিক ঘুমিয়ে পড়েছে,
দু বছর না তিন বছর বলতো, মোট কথা আমারও কার্তিক পুজো হয়েছিল। তো সেই কারণে আজকে আমার উপোস, শুধু আমার নয়, আমার আর নীলের পাপার দুজনেরই, মানে কার্তিকের বাবা মায়ের দুজনেরই উপোস।
কিন্তু বিস্কুট দিয়ে চা খেয়ে নিয়েছে। কেমন বলবো বাবা?
ওইটা খেতে আছে রে বাবা, মানে না কার্তিক কি কখনো চাইবে যে বাবা মা শুকনো হয়ে মরুক?
বাবা গো,
ওই জন্য বলে যে খাবে তোমরা, কিন্তু নিরামিষ খাবে। আর চাটা তো সেই নিরামিষের মধ্যেও পড়ে না।
বিস্কুটটা তো পারে, বিস্কুটে ডিম দেওয়া থাকে জানিস?
না, এই বিস্কুটটাই নেই মনে হয়।
কি বলেছে
বকিনিস,
দেখ, বিক্স, হ্যাঁ বিক্স নামে তো এটা। এটা কত কিছু এই কোম্পানিটা কত কিছু বানায় বলতো, কেক, কুকিজ, এইগুলো সবার সাথে থাকা,
দাঁড়া দাঁড়া, এখানে ইনগ্রিডিয়েন্টস লেখা আছে, এই দেখ কি আছে। Wheat flour, edible vegetable oil, sugar, liquid, glucose, milk solid, butter, salt, acidity regulator, raising agents. এই দাঁড়া না, এখানে কোথাও ডিম ফিম কিছু লেখা নেই। মারবো মুখে একটা।
ওটা দেয়া থাকে। এটা বলেনি সেটা, কিন্তু আমি জানি।
যাক বাবা, বেঁচে গেছি আমি। এটা কিন্তু নেই কিছু, ঠিক আছে? ডিম টিম।
আমি ওকে মেরেছি? হ্যাঁ, হাম দে, একটা হাম দে,
আমার ছেলেটা এতটাই সহজ, সাদা সিধে সরল, বুঝতে পারছো তো? এই এই এই, ও ও বিস্কুটের প্যাকেটটা নেবে, নিয়ে ছড়াবে বিস্কুটগুলো, ও সরিয়ে দিচ্ছে বলে ওই জন্য কাঁদছে।
একটা হাম দে, একটা হাম দে, একটা হাম দে, একটা হাম দে। ভাই ভাই, এই এই গালে, এই গালে একটা, এই গালে একটা, এই গালে একটা হাম দে।
ও কাঁদতে কাঁদতে এরকম করছে।
এই হাম দে, হাম দে, হাম দে, হাম দে।
তো যাই হোক, যেমন কি বললাম, এবার এবার একটু আদরে কান্না হচ্ছে।
ও মা, এটা হাম দে, আর একটা, আর একটা। ও কি মিথ্যি রে, এনে তোর জন্য একটা বিস্কুট নে, নে দাও, ইগনোর।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আমাদের উপোস, কিন্তু রাত্রিবেলা নেমন্তন্ন আছে, নিমন্ত্রণ আছে, ঠিক আছে?
শোন, আমার তিন জায়গায় নেমন্তন্ন, শুনিয়ে শুনিয়ে বলার কি আছে? হ্যাঁ, আমার তিন তিন জায়গায় আছিস কোথায়?
তো যে বয়সে নিজে কার্তিক পুজো করার কথা, সেই বয়সে তুমি কার্তিক পুজোর নেমন্তন্ন খেতে যাবে? হ্যাঁ,
সত্যি ভিডিওটা হচ্ছে আমার, আমার বয়সী যার ওই কুটুমটা, ওরই কার্তিকার পূজা আমাদের নেমন্তন্ন আছে। আমার সত্যি বলতো ওইটা
বুঝতে পারছো ব্যাপারটা? তো যাই হোক, তাহলে ওর তিনটে আমার দুটো মিলিয়ে মোট পাঁচটা নেমন্তন্ন হয়ে গেল, ঠিক আছে? তো তুই কেন হাসলি?
দেখ শুধু আমার ছেলেটাকে বিরক্ত করছে তো,
এটা হাম দে, এটা হাম দে, এটা হাম দে।
ক্যামেরা দেখে কাঁদতে আছে।
ও ঈশানমো আমাকে আর একটা দাও। ও কি মিষ্টি,
দেখেছো, এইটা হচ্ছে আদর, এইটা হচ্ছে আদর,
আ কি মিষ্টি গো, খুব সুন্দর খেতে। একটা দিয়ে দাও।
যেন কত বুঝতে পারলো কথাটা, ওই জন্য ধরে আরেকটা দিয়ে দিল।
আহ আহ কি মিষ্টি রে, একটা দে, আরেকটা এখানে দে, এখানে দে। নাকে শিকন আছে রে।
ও ধরে একদম মুখ ফুক ধরে হাম দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। ও আমপা, আমার আমপা।
আম্পা। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো। এটা কি হলো, কি হলো এটা? আমাকে হাম দাও, আমাকে হাম দাও, আমাকে হাম দাও।
হামদে হামদে।
আমি ভাবলাম দিলে খাবে। নে নে হাম দে, হাম দে, হাম দে, আরো দে, ভালো করে দে, মন নেই তোর দেওয়ার, ভালো করে দে, মন দিয়ে দে। দিবি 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 দিবি, ভালো করে হাম দে। এবার কামড়ে দেবে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ভালো ঠিক করেছি। হুম, পালিয়ে পালিয়ে পালিয়ে, চলে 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 চলে
এই
চলে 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 চলে, মারবে, চলে চলে চলে।
তুই আছিস বলে চলে গেল। প্রথমে আপ করবে, তারপরে এসে হাম দিতে আসবে রাগ ভাঙানোর জন্য।
কি হলো গো?
এটা আবার কি করছে?
বাবা বাবা বাবা, এক্সারসাইজ করছিস।
তোমার পাপাকে শেখাবে একটুখানি, হ্যাঁ নীল সেদিনে জানিস না তোর দাদার হঠাৎ করে ইচ্ছা হয়েছে খুব এক্সারসাইজ করার, সে যা করছে ও ওর পিছু পিছু তাই তাই করছে। এটা হচ্ছে স্বয়ংম এক্সারসাইজ,
শুয়ে শুয়ে তারপর মানে কি করতে হয়, গালটু দিতে।
ঘুমিয়ে পড়তে হয়। কুটকুটি মিনি কুটকুটি মিনি। তো এই যে আজকে দুপুরবেলা খাওয়া হবে নিরামিষ ডালিয়া, সেই কারণে এই গাজর আর বিনসগুলো ভাজছি এখন। আর এই যে ডালিয়া এখানে সেদ্ধ হয়ে গেছে, মানে শুধু আমার আর রাতুলের জন্য ডালিয়াটা। আর ওই পাশের বাড়ির একটা কাকিমা এসেছিল, নীলকে একবার নিয়ে গেছে, তো নীল এখন নেই, ওকে একবার স্নান করাতে হবে। তো চটপট করে আমি আগে এইটা করে নিচ্ছি, ভাবছি এটা করে নিলে একটা কাজ হয়ে থাকবে, তারপর ওকে স্নানটা করাবো। আর ও চলে এলে তো ওকে নিয়ে বসে থাকতে হবে, তো সেই কারণে ভাবছি আগে কাজটাই সেরে নিই।
এই যে এদিকে এবার নীলেরটাও করে নেবো, আর নীলেরটা ভাবছি আজকে একটু খিচুড়ি করে নেবো, একসাথে চাল ডাল সব দিয়ে করে নেব। যে আমার ডালিয়া তো <coughs> গলায় আবার কি হলো, ডালিয়া তৈরি। আর গাজরটা এক ভেবে দিলাম, কিন্তু দেখছি কমই হয়ে গেল, গাজরগুলো দেখতেই পাওয়া যাচ্ছে না। আর সয়াবিন দেবো ভাবলাম, তারপর খুঁজতে গিয়ে দেখি সয়াবিন শেষ। তো এই এইটা আমি কবে থেকে চাইতাম, আজকে এনে দিয়েছে।
গোপাল চান করা,
গোপাল চান করানোর
এইটা এইখানটার সাইজটা এটা পেতে দিবে, ঠিক আছে?
এটা দিয়ে চান করা, এই দুটোকে সরিয়ে দিয়ে এখানে গোপালকে বসিয়ে দেয়।
এটা কত বড়, এইখানটায় তুমি পাততে বলছো এই গোটা জায়গাটায়
অনেক বড়। হুম, ঠান্ডার ছেলেটা এদিক ওদিক করবে।
নোংরাও তো হবে এখানটা পেতে রাখলে,
ধর তো ওদিকটা।
এটা কাচা যাবে?
বড়।
ওই কড়াটা এদিকটা সরা দেখি। কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে আমাদের তো ধুলোর রাজত্ব।
পুরো তো ওই দিক থেকে টান হয়ে যাবে। ধুলো রাজত্ব করলে হবে, ওইখানে একটা পা মুছে রাখবে, পা মুছবে।
দুদিন পা মোছা তো আমি চারিদিকে রেখেছি, কথা সেটা নয়, কিন্তু রোজ রোজ কাচার জিনিস নয় বলেই তো বলছি।
এটা কিন্তু রোজ রোজ কাচার জিনিস নয় তো এগুলো।
কেমন হয়েছে?
ভালো, খুব সুন্দর। ভালো।
প্রথমে একটা লঙ্কা চিবিয়েছে, ভালো হয়েছে। গোপাল ভাঁড় চালিয়েছে। Hello hello, good evening. দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। রিত তো আবার অফিসে গেল, আর নীল আর আমি দুজনে মিলে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। উঠলাম, উঠে ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম। নীলকে একবার দিয়ে আসলাম কাকিমার কাছে ধরার জন্য, নাহলে ওকে একা রেখে যেতে পারবো না, মা সন্ধে দিচ্ছিলো তখন। দিয়ে তারপরে ভাবলাম এই জায়গাটা পরিষ্কার করে নিই। এই যে এই জায়গাটায় ভাবছি পুজোটা করব। ওই টিনের বাক্সটা না ওই ঘরে ছিল, সে আগেকার দিনে ওই ওই রকম টিনের বাক্সতে করে মানে স্কুল টুল গেলে বইপত্র, আমি অবশ্য কোনোদিনও নিয়ে যাইনি, তবে আমি দেখেছি নিয়ে যাওয়া হতো। তো জানি না ওটা কার বাক্স, ওই ঘরে ছিল, রিত নিয়ে এসেছিলো কি জানি কেন, তো ওইখানে আছে। যাই হোক, আর ওইখানে কিছু ধূপের গুঁড়ো টুড়ো পড়ে আছে, ওই জায়গাটাই ভাবছি ভালো করে মুছে টুছে নিয়ে ওখানটাতে পুজো করবো। ঠাকুরটা নামাইনি, ঠাকুর নামাবো। আর এই যে কার্পেটটাকে পেতেছে, এই কার্পেটটাকে নিয়ে আমার এত চিন্তা হচ্ছে এখন থেকেই, মানে কি বলবো, জিনিসটা তো নিঃসন্দেহে সুন্দর, কিন্তু জিনিসটাকে যে কতদিন সুন্দর এরকম করে রাখতে পারবো, কারণ সত্যি কথা আমাদের ঘরে প্রচণ্ড ধুলো হয়, প্লাস বাইরেটা এখনও পর্যন্ত মানে মেঝে হয়নি বলে সেখানটায় প্রচুর পরিমাণে ধুলো হয়, প্লাস সবসময় তো এমনি বাদামের ধুলো, আলুর ধুলো, সব কিছুর ধুলো আছেই।
ঠিক আছে? এমনি চাষবাসের ঘর মানেই একটু ধুলোটা বেশি, বুঝতেই পারছো। তো সেইখান থেকে এমনি ঘর যেভাবে ধুলো হয়, এইটাকে পেতে রেখেছে দুদিন যাবে না ধুলো হয়ে যাবে। ওর অবশ্য কোনোই ব্যাপার নয়, ও মানে মাথায় ঘামাচ্ছে না, জিনিসটা দেখেছে সুন্দর কিনেছে, নিয়ে এসে পেতে দিয়েছে, ব্যাস ও ভীষণ খুশি। কিন্তু আমি শুধু ভাবছি যে জিনিসটা কতদিন ঠিক থাকবে আর এরকমভাবে থাকবে। তো যাই হোক, দেখি যতটা পারবো মেনটেন করে রাখার চেষ্টা করবো, কিন্তু থাকবে না এইভাবে কি পেতে রাখা যায়? দেখি দুদিন ঝোঁকটা মিটে গেলে তারপরে তুলে দেবো। তো যাই হোক তো যাই হোক চলো এখন হচ্ছে যে প্রথমে নীলের দুধ আনবো ফ্রিজ থেকে, দুধটা এনে আলমারিটা খোলা। যাই হোক নীলের দুধ আনবো ফ্রিজ থেকে, দুধ এনে দুধটা জাল দেবো, তারপরে এই জায়গাটা পরিষ্কার করব, তারপরে ছাড়া জামা কাপড় পরে তখন পুজো করব। মানে রিত আসবে যখন, অফিস গেছে, অফিস থেকে যখন আসবে ওকে সব পুজোর জিনিসপত্র আনতে বলেছি। আমি ওবেলা পুজো করিনি, এবেলাই পুজো করবো। যেমন এবেলায় কার্তিক পুজোটা হয়, তো আমিও ঠাকুরটা নামিয়ে এবেলাই পুজোটা করবো, সেই কারণে ওবেলার পুজো করিনি। তো যাই হোক চলো দেখতে থাকো। না এবার ফু দিয়ে দাও, এবার ফু দিয়ে দাও, দুধে ফু দিয়ে দাও, দিয়ে দাও। ক্যামেরায় দেখতে হবে না, তুমি দুধে ফু দিয়ে দাও। কবে আমাকে দেখেছে দুধটার ফু দিতে, আর তখন যখনই আমি ওকে গ্যাসের সামনে আনবো তখনই করতে হবে। কি কি হলো, কি কি একটু ফু দিয়ে দাও, দুধটা একটু ফু দিয়ে দাও।
হুম অনি আয়, আমরা যাবো এক জায়গায়, তোকেও নিয়ে যাবো।
জিজ্ঞাসা করবার কোথায় যাচ্ছ পিপি, কোথায় যাচ্ছ?
ওরে বাবা রে,
এই দেখেছি সেজে গুজে আছে।
কই রে? ওই বিস্কুটটা লাগালি
এই যা বিস্কুটটা সত্যিই তাই ব্লাউজটা জানিস না, ব্লাউজটার আজকে জন্মদিন, না জন্মদিন নয় উদযাপন দিন।
উদযাপন।
এটা দিয়ে আমার মা কার্তিক পুজোতেই দিয়েছিল।
ও তো তো লাগালি তো? তোরই মায়ের ব্লাউজ, তোরই মায়ের ব্লাউজ, আমার না শাড়িটা আমার।
না ভালো লাগায়নি, একটুখানি লাগিয়েছে। বল জিজ্ঞাসা কর নীল, কোথায় যাবি, কোথায় যাবে?
ওর কিছু পছন্দ হয়নি। বাঁদর, নীলের হাতে বাঁদর।
হুম, ওই তাহলে আমরা যাবো না যাবো নি ওই জন্যই।
সে বললি নীলের হাতে বাঁদর চেপকে গেছে।
সকাল করে সকাল করে খাইয়ে দিয়ে
এ তো ভালো লাগছে।
এই শ্রেয়ান দরজাটা ঠেলে দিয়ে এসো তো। এদের ছুটি হওয়ার পরে কিছুক্ষণ নীলের সাথে খেলা করতে হয়, তারপরে বাড়ি।
না ওকে সোয়েটার মোয়েটার পরিয়ে নিয়ে যাবো।
এই যে রিত এসে জলচৌকিটা ধুয়ে আবার এখানে কুলার চালিয়ে দিয়েছে শুকনো হওয়ার জন্য।
কার্তিক দাদা নন, কার্তিক দাদা নন নন, মাম্মামও নন করবে দেখো, মাম্মামও নন করবে, মামামও নন করবে দেখো। দাঁড়াও দাঁড়াও না, মাম্মাম তো দাদাকে দাদাকে পুজো করছে তো মাম্মাম। এই আমাদের মেছো কার্তিকটা
নন পু করে দাও, পু নন করে দাও, নন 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 হুম করে দাও, করে দাও। ও বাবা,
হয়নি।
ও তোর বাবা বাজাতে পেরেছে রে নীল।
দাঁড়াও, আমি আমি ঠিকঠাক আমি শাঁখ বাজাতে পারতাম তো।
শাঁখটাতে সমস্যা করছে, ঠান্ডায় জমে যাচ্ছে শাঁখটা। কি মা, ওরে বাবারে মা, এই যে কার্তিক দাদার পুজোতে নীল এতক্ষণে সাজুগুজু করেছে। আসলে রাত হয়ে যাচ্ছিল বলে না আমি ভাবলাম যে আগে পুজোটা করে নিই, তারপরে একটুখানি নীলকে সাজিয়ে দেবো। আর রিত গেল, ওই মা নেহা যে গেল তখন সন্ধেবেলা ওদেরকে আনতে গেছে, ওরা আসলে তারপরে আমরা বেরোবো। আমাদের যে নিমন্ত্রণ বাড়ি আছে, মানে ওই রিতেরই অফিস কালিগের হচ্ছে যে কার্তিক পুজো, তো ওখানেই যাব।
কি বলছো নীল? কার্তিক দাদার সাথে ছবি তুলে নাও। এটা আবার কি হচ্ছে? ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা ঢিকে চিকা। নীল নীল কার্তিক দাদা, কার্তিক দাদা নন করো, কার্তিক দাদাকে নন করে নাও, কার্তিক দাদা নন নন করো। বাঁ হাতে করে নন করতে হয়, ডান হাতে করে করো, দু হাতে করে করো, দু হাতে, আবার ডান হাতে করছে, দু হাতে নন। ত্যাত, ভালো করে নন করে না। হ্যাঁ ভালো করে নন করো, মাথায় ঠুকছিস তো, এটা নন করা হচ্ছে নাকি? মাথায় গাঁটটা মারছে টুকটুক করে।
বাড়ির পুজো সেরে এখন চলে এসেছি নিমন্ত্রণ বাড়িতে। আরও এক জায়গায় নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা এসেছি এখানে। এটা নীলের অফিসের একটা কালিগের বাড়িতে। এসেই প্রথমে কার্তিক সোনার দর্শন করলাম। কার্তিক সোনার মুখটা খুবই সুন্দর, আর আসতেই আমাদেরকে মিষ্টি দিয়েছিল। তারপর কার্তিক সোনার বাবা এসে আমাদের সাথে দেখা করলো। আর এদিকে পুজো দেখতে আমরা বাইরের দিকে এসেছিলাম, এখানে এখনো পুজো শুরু হয়নি। তো এখানে কার্তিক সোনার পিসি ঠাকুমা সবাই দাঁড়িয়েছিল। আর এই যে এবার পুজোয় বসে পড়েছে কার্তিকের বাবা মা। আর সত্যি কথা বলতে এদেরকে দেখে আমার নিজের কার্তিক পুজোর দিনটা মনে পড়ে যাচ্ছে, আর আমার কার্তিক সোনার কথাও মনে পড়ে যাচ্ছে। তখন আমার কার্তিক সোনাকে তো রেখে দিয়ে আসা হয়েছিল, বাড়িতে রাখা হয়নি। পরে আলাদা একটা কার্তিক সোনাকে নিয়ে এসেছিলাম। আমার কার্তিক সোনার মুখটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর এদিকে পুজো টুজো একটুখানি দেখে তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আর অ্যাজ ইউজুয়াল কার্তিক পুজোর প্রসাদ তো নিরামিষ লুচি তরকারি, তো তরকারিগুলো খুব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াইনি কারণ আমাদের যেতে যেতেই দেরি হয়ে গেছিলো, আর তারপরে আবার ফিরতেও অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।